আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 21 এপ্রিল সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জেডপিসি প্রধানকে জেড়ে কাশছে না বিজেপি কংগ্রেস, খেলা জমে উঠছে ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনে। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে অস্তিত্ব সংকটে ইউডিএফ, নিষ্ক্রিয় জেলা কমিটি, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিজেপিকে ঠেকাতে নির্দল প্রার্থী দিলওয়ারকে সমর্থন ইউডিএফের, ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসন। হামাসকে উৎখাত না করা পর্যন্ত যুদ্ধ চলবে বললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ধলাই নরসিংহপুরে নির্দল গ্রুপ সদস্য প্রার্থীর উপর হামলা, থানায় দায়ের হলো মামলা। এবং সর্বশেষ খবরটি হলো, প্রার্থী কোনো মহিলা, তবে তার নামটাই সার। পুরুষদের আড়ালেই পঞ্চায়েতের 5 বছর কেটে যায় বাস্তবের মঞ্জু দেবীদের। এবারে শুনুন বিস্তারিত খবর। এবারের পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে 25টি জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন 63 জন প্রার্থী। এর মধ্যে বিজেপি লড়ছে 23টি আসনে। 2টি জেলা পরিষদ আসন মিত্রজোটের শরিক দল অগপকে ছেড়ে দিয়েছে বিজেপি। এদিকে বিরোধী দল কংগ্রেস লড়ছে 22টি আসনে। এছাড়া 2টি জেলা পরিষদ আসনে তৃণমূল কংগ্রেস ও এসইউসিআই একটি কেন্দ্রে প্রার্থী দিয়েছে। ময়দানে রয়েছেন 13 জন নির্দল প্রার্থী। তবে নির্বাচনী ময়দানে নামার আগেই গেরুয়া দল বিজেপি জয়ের হাসি হেসে দুটি জেলা পরিষদ পকেটে পুরে নিয়ে দৌড়ে সবার আগে রয়েছে। লক্ষ্মীনগর, দিলখুশ এবং বরতল হরিনগর এই দুটি জেলা পরিষদ আসনে শেষ লগ্নে কংগ্রেস প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করে নেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বিজেপির সীমাদেব ও বিজয়তা মাহাতো। তবে লড়াই ছাড়া দুটি আসনে বিজেপির দখলে চলে গেলেও শিলচর জেলা কংগ্রেস হুঙ্কার দিয়ে চলেছে 22টি আসনে লড়াই তারা কামাল করে দেখাবে। এর জবাবে কাছাড় বিজেপির পাল্টা মন্তব্য, কংগ্রেস আগে গেরুয়া কুন্দল সামাল দিক। টাকা দিলেও টিকিট না পেয়ে একের পর এক কংগ্রেস দাবিদার নির্দল প্রার্থী হিসেবে ময়দানে নেমেছেন, ফলে আগে সেই ঠেলা সামলা করা, এরপর সময় পেলে না হয়ে জয়ের হিসাব করবে। এই মন্তব্য করে বিজেপির সাফ কথা, দুটি জয় এসেছে, বাকি 23টির 23টিতেই মিত্রজোটের জয় শুধু সময়ের অপেক্ষা। এমন একটা পরিস্থিতিতে দুটি আসন গেরুয়া দলের দখলে চলে যাবার পরও জেলা পরিষদে কার্যত কংগ্রেস বিজেপি দ্বিমুখী লড়াই হতে চলেছে। জয়ী হলে বা সংখ্যাগরিষ্ঠতা পেলে কাকে চেয়ারম্যান, কাকেই বা ভাইস চেয়ারম্যান করা হতে পারে, এ নিয়ে কোনো দলই এই মুহূর্তে মুখ খুলছে না। সংবাদ মাধ্যমের তরফে জানতে চাইলে বিজেপির জেলা সভাপতি রূপম সাহা এবং দুই সাধারণ সম্পাদক গোপাল কান্তি রায় ও অমিতাভ রায় বলেছেন, আমাদের পাখির চোখ এখন সব আসন জিতে আসা। জয়ী হওয়ার পর দিশপুরে প্রদেশ কমিটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ঠিক করবে। অন্যদিকে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, যোগ্য ব্যক্তিদের বেছে বেছে টিকিট দেওয়া হয়েছে জেলা পরিষদে। ভোটের ফল প্রকাশের পর ওই যোগ্যদের মধ্যে থেকে দুই যোগ্যতমকে বাছাই করব আমরা। কিন্তু এভাবে আত্মবিশ্বাস দেখালেও ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনে প্রার্থী বাছাইয়ের শেষ লগ্নে জোড়া বি ফর্ম দিয়ে তুমুল বিতর্কে জড়ানোয় কংগ্রেস কিছুটা ব্যাকফুটে রয়েছে বলেও রাজনৈতিক মহলে চর্চা চলছে।
এবারের নির্বাচনে জেলা পরিষদে বিজেপির হেভিওয়েট প্রার্থীর মধ্যে ডলু বড়খোলা আসনে রয়েছেন দলের জেলা সহসভাপতি কঙ্কন নারায়ণ শিকদার। ওই কেন্দ্রে কংগ্রেস চা বাগান থেকে প্রার্থী করেছে বাগান পঞ্চায়েত তথা বড়খোলার দীর্ঘদিনের কংগ্রেস কর্মী বিষ্ণুপদ বাগদিকে। কংগ্রেস দাবি করছে এখানে বিজেপির সঙ্গে তাদের হাড্ডাহাড্ডি লড়াই হবে। নতুন কর্মী, পুরনো কর্মী, দল তথা সংগঠনে অভিজ্ঞতা সম্পন্ন এবং সমাজে গ্রহণযোগ্যতা থাকা সামাজিক ব্যক্তিত্ব, এসব বিষয়কে গুরুত্ব দিয়ে প্রার্থী বাছাই করেছে বিজেপি। গোপালকান্তি রায় বলেছেন, বিন্নাকান্দি ভুবনহিল আসনে যুব মোর্চার স্থানীয় সভাপতিকে প্রার্থী করা হয়েছে। আর কাটিপুর আসনে পুষ্পা রবিদাসকে টিকিট দেওয়া হয়েছে স্থানীয় মানুষের প্রিয়জন হিসেবে। তিনি এলাকায় বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থেকে মানুষের কল্যাণে কাজ করছেন। মহাদেবপুর গুমরায় প্রার্থী করা হয়েছে বিজেপির প্রাক্তন জেলা পরিষদ সদস্য লাভলি চক্রবর্তীকে। একইভাবে কংগ্রেসের হেভিওয়েট প্রার্থীর তালিকায় মহাদেবপুর গুমরা আসনে লড়ছেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য ত্রয়ুবাসী দাস। ওই কেন্দ্রে দুই দলের প্রার্থী আগে জেলা পরিষদে জয়ী হওয়া ব্যক্তি, ফলে লড়াই জমবে বলেই ধরে নেওয়া হচ্ছে। কাটিগড়া লক্ষ্মীপুর আসনে কংগ্রেস টিকিট দিয়েছে প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকারের স্ত্রী বর্ণালী মালাকারকে। বর্ণালী লড়বেন বিজেপির প্রার্থী প্রমীলা বৈষ্ণবের বিরুদ্ধে। এই আসন নিয়ে আশাবাদী রয়েছে দল। তবে এবারের নির্বাচনে কংগ্রেস প্রার্থীদের মধ্যে সবার নজর রয়েছে বিতর্কিত ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনের দিকে। ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনে কংগ্রেস মনোনয়ন দিতে গিয়ে দুই দাবিদার ফরিদা পারভিন লস্কর এবং দিলওয়ার হোসেন লস্করকে জোড়া বি ফর্ম দিয়ে দেওয়ায় খেলা ক্রমশ জমেই চলেছে। নির্বাচন কমিশনের সিদ্ধান্তে দুই দাবিদারই নির্দল প্রার্থী হিসেবে ময়দানে রয়েছেন। ওই আসনে বিজেপি প্রার্থী হলেন আব্দুর রাজ্জাক বড়ভূইয়া। এখানে তিন মুসলিম প্রার্থীর মধ্যে ভোট ভাগাভাগির খেলা রয়েছে। এর মধ্যে জানা গেছে, নির্বাচনে প্রার্থী না দিলেও ওই আসনের নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন লস্করকে রবিবার সমর্থন জানিয়েছে কংগ্রেস। এর ফলে কে শেষ হাসি হাসবেন এ নিয়ে চলছে জোরদার বিশ্লেষণ। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে অস্তিত্ব সংকটে ইউডিএফ, নিষ্ক্রিয় জেলা কমিটি। রাজ্য রাজনীতিতে এক প্রকার অপ্রাসঙ্গিক দল ইউডিএফ লোকসভা নির্বাচনে মর্যাদাপূর্ণ ধুবড়ি আসন হারিয়ে কার্যত আর ঘুরে দাঁড়াতে পারেনি একসময়ের সংখ্যালঘু সম্প্রদায়ের কাণ্ডারি ইউডিএফ দল। মুখ ফিরিয়ে নিয়েছেন দলের কর্মী সমর্থকরা। তবুও পঞ্চায়েত নির্বাচনকে আগামী বিধানসভা আসনের হোমওয়ার্ক হিসেবে ধরে নিয়ে মাঠে নেমেছেন দলের অন্যতম বিধায়ক সুজামুদ্দিন লস্কর। গত মাসে দলের রণকৌশল ঠিক করতে গুয়াহাটিতে আয়োজিত কার্য সমিতির বৈঠকে পঞ্চায়েত নির্বাচনে একাই লড়াইয়ে অবতীর্ণ হবেন বলে ঘোষণা দেন দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। কিন্তু বর্তমানে দলের জনসমর্থন তলানিতে একেবারে শূন্যের কোটায়। বরাক উপত্যকার গ্রামীণ রাজনৈতিক আবহে একসময় ইউডিএফ ছিল সর্বেসর্বা। লোকসভা নির্বাচনের পর আর দলের পুনরুত্থানে দলীয় তরফে তৃণমূল স্তরে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি কাউকে, এমনই মন্তব্য তৃণমূল স্তরের ইউডিএফ কর্মী সমর্থকদের। কাছাড় ও শ্রীভূমি জেলায় তো ইউডিএফ এর নামগন্ধ নেই। দুই জেলায় কংগ্রেস ও বিজেপির দাপটে এক প্রকার নিশ্চিহ্ন দল। শুধু হাইলাকান্দি জেলায় দলের অস্তিত্ব কিছুটা রয়েছে, তাছাড়া ইউডিএফ এর জেলা কমিটি কার্যত নিষ্ক্রিয়। দলের অন্যান্য শাখা সংগঠনগুলির ভূমিকা নেই। দলের কর্মী সমর্থকরা পঞ্চায়েত নির্বাচনে অন্য দলের তরিতে ভিড়ছেন।
হাইলাকান্দি জেলা ইউডিএফের তিন বিধায়ক সুজাম, নিজাম ও জাকির দল বিরোধী কার্যকলাপে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন লস্করকে 6 বছরের জন্য ইউডিএফ থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি রাইজর দলে যোগ দিয়ে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দলের প্রার্থী জহির উদ্দিন লস্করের সমর্থনে মাঠে নেমেছেন। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে হাইলাকান্দিতে ইউডিএফ দলের হাল ধরেছেন বিধায়ক সুজাম। দলের ব্যানারেই ময়দান চষে বেড়াচ্ছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। লক্ষ্য 26-এর বিধানসভা নির্বাচন। বিধায়ক সুজামের ডান হাত বলে পরিচিত দিলওয়ার হোসেন ববুইয়া এবার কিন্তু দলীয় টিকিট নিয়ে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হননি। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দিলওয়ার নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। কারণ একটাই, ইউডিএফের জনসমর্থন তোলা নিতে। সংখ্যালঘু জনগণ ইউডিএফ দল থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, দলের প্রতি আনুগত্য নেই কর্মীদের। কিন্তু শাহবাজ জামিরা জেলা পরিষদ আসনে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর ইউডিএফের প্রার্থী জাকারিয়া আহমেদের হয়ে জোর প্রচার শুরু করেছেন। রবিবার তিনি রূপাচূড়াঘাটে এক সভায় দলীয় প্রার্থীর হয়ে বক্তব্য রাখেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের ময়দানকে হাতিয়ার করে 2026-এর বিধানসভা ভোটের হোমওয়ার্ক সারছেন বিধায়ক, এমনটাই জানিয়েছেন রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহল। আর হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের উপর অনুশাসন ভঙ্গের দায়ে শাস্তির কূপ পড়েছে। দল বিধায়ক জাকিরকেও 6 বছরের জন্য বরখাস্ত করেছে। বিধায়ক জাকির রাজনীতিতে তেমন সক্রিয় নন, ফলে জেলার বিরোধী দলের অন্যতম বিধায়ক হিসেবে সুজামুদ্দিন লস্কর রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করছেন। 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে পঞ্চায়েত নির্বাচনকে হাতিয়ার করে ঘর গুছাতে ব্যস্ত বিধায়ক। এক্ষেত্রে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে শেষ পর্যন্ত লড়াই শুধুমাত্র রাইজর দলের জহির উদ্দিন লস্কর ও নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। কাটলিছড়া ও আলগাপুরের বিধায়ক সুজাম ও নিজামের কাছে অগ্নি পরীক্ষার মতো। যদি নিজাম সমর্থিত রাইজর দলের প্রার্থী জহির বাজিমাত করেন, তাহলে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন লস্করের কাছে তা হবে প্লাস পয়েন্ট। আর যদি দিলওয়ার জয়ী হন, তাহলে কাটলিছড়ার বিধায়ক সুজামের দুর্গ অক্ষত থাকবে। আগামী বিধানসভা নির্বাচনে তিনি হেভিওয়েট প্রার্থী হিসেবে টেক্কা দিতে পারবেন। আসল খেলা এখানেই। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে আরও দুই প্রার্থী রয়েছেন। হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি শামসুদ্দিন বড় লস্কর ও এজিপি বিজেপি মিত্রজোটের প্রার্থী হুসেন আহমেদ বড়ভূইয়া। শাহাবাদ জামিরা জেলা পরিষদ আসনের মতো রামচণ্ডী নিমাইচাঁদপুর কেন্দ্রের মর্যাদাপূর্ণ আসনে চার হেভিওয়েট প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্র তৈরি হয়েছে। শেষ হাসি কে হাসবেন তা সময় হলে জানা যাবে। অপরদিকে বিজেপিকে টেকাতে নির্দল প্রার্থী দিলওয়ারকে সমর্থন ইউডিএফের। ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসন। ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে বিজেপিকে ঠেকাতে রবিবার থেকে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন লস্করের হয়ে প্রচারে নেমেছে ইউডিএফ। ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে ইউডিএফের প্রার্থী না থাকায় নির্দল প্রার্থী দিলওয়ারকে সমর্থন জানানোর সিদ্ধান্ত নেয় দল। যদিও ওই আসনে প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়ার ভাই মতিউর রহমান মাজার ভুইয়া মনোনয়ন জমা দিয়েছিলেন, কিন্তু তিনি শেষ পর্যন্ত সরে দাঁড়ান। মতিউর তার মনোনয়ন প্রত্যাহার করে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেনকে সমর্থন জানান। নির্দল প্রার্থী দিলওয়ারকে মতিউর রহমান ও ইউডিএফ সমর্থন করায় শ্রীকোনা ভুবনেশ্বর জেলা পরিষদ আসনে নতুন সমীকরণ হয়েছে।
উল্লেখ্য, শনিবার রাতে বড়যাত্রাপুরের এক বিবাহ ভবনে ইউডিএফ এক সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন লস্করকে সমর্থনের ঘোষণা করে। দলের অন্যান্য কর্মকর্তাদের পাশে বসিয়ে ইউডিএফ জেলা কমিটি প্রশাসনিক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সল বড়ভূইয়া, কেন্দ্রীয় কমিটির সদস্য আইনজীবী আব্দুল মুক্তাদির বড় লস্কর বলেন, নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন লস্করকে সমর্থনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে আটকানো। তারা আরও জানান, নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন লস্কর ইউডিএফ এর সমর্থন চেয়ে লিখিতভাবে আবেদন জানিয়েছিলেন। ওই আসনে দলের কোনো প্রার্থী না থাকায় সবকিছু বিবেচনা করে দিলওয়ারকে সমর্থনের সিদ্ধান্ত নেয় ইউডিএফ। এদিকে নির্দল প্রার্থী দিলওয়ারকে ইউডিএফ সমর্থন জানালেও ওই আসনের বিজেপি প্রার্থীকে কতটুকু আটকানো সম্ভব এ নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা ভিন্ন মত প্রকাশ করেছেন। তাদের মতে বড়খলায় ইউডিএফ এর অনেক ভোট ব্যাংক রয়েছে। ইউডিএফ দিলওয়ারকে সমর্থন জানালেও তার অবস্থান আরও শক্তিশালী হলেও জয়ের পথে কাটা হয়ে দাঁড়াতে পারেন অন্য নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর। সংখ্যালঘু অধ্যুষিত ওই জেলা পরিষদ আসনে দিলওয়ার ও ফরিদার মধ্যে ভোট ভাগাভাগির ফলে ফায়দা হতে পারে বিজেপির, কারণ বিজেপি ওই আসনে জেলা বিজেপির মাইনরিটি বিভাগের সম্পাদক আব্দুর রাজ্জাক বড়ভূইয়াকে প্রার্থী করেছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ওই আসনের সংখ্যাগুরু ভোট তো রয়েছে বিজেপির প্রার্থীর পক্ষে, তার উপর সংখ্যালঘুদের ভোটেও প্রভাব রয়েছে বিজেপি প্রার্থীর। দিলওয়ার, ফরিদা ও আব্দুর রাজ্জাকের মধ্যে সংখ্যালঘু ভোট ভাগাভাগি হলেও সংখ্যাগুরু ভোট প্রায় বিজেপির দখলে। ফলে ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে বিজেপির দখলে গেলে আশ্চর্য হওয়ার কিছু নেই। উল্লেখ্য, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর ও জেলা মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ফরিদা পারভিন লস্কর ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে দলের টিকিট চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে ফরিদা ও দিলওয়ার উভয়ই কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। এই আসনে দুইজনকে বি দেওয়া নিয়ে দলের মধ্যেই অনেক জলগুলা হয়। অবশেষে ওই আসনে ফরিদা পারভিন লস্কর ও দিলওয়ার হোসেন নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে শাসক দল বিজেপি কংগ্রেসের টিকিট বন্টনে দুর্নীতিকে ইস্যু করে জোর প্রচার করছে। তবে ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে কে শেষ হাসি হাসবেন সেটা জানা যাবে 12 মে। অপরদিকে দোলাই নরসিংহপুরে নির্দল গ্রুপ সদস্য প্রার্থীর উপর হামলা, থানায় মামলা। পঞ্চায়েত নির্বাচন নিয়ে উত্তপ্ত পরিস্থিতি দোলাইয়ে টাকা দাবি করে দোলাই নরসিংহপুরে নির্দল গ্রুপ সদস্য প্রার্থীর উপর হামলা হয়েছে। টাকা না দিলে নির্বাচনী সভা ও প্রচার করতে দেওয়া হবে না বলে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। এ ঘটনায় দুইজনকে অভিযুক্ত করে থানায় একটি মামলা দায়ের হয়েছে। ঘটনাটি ঘটেছে দোলাই বিধানসভা কেন্দ্রের দক্ষিণ নরসিংহপুর জিপিতে। শনিবার সন্ধ্যা রাতে দক্ষিণ নরসিংহপুর জিপির 7 নং গ্রুপের নির্দল গ্রুপ সদস্য পদের প্রার্থী বুরহানুদ্দিন মজুমদার নির্বাচনী প্রচারে বের হন। তখন দুইজন লোক তার পথ অবরোধ করেন, তার কাছে 60,000 টাকা দাবি করেন। 60,000 টাকা দিলে বুরহানুদ্দিন তার নির্বাচনী প্রচার চালাতে পারবেন বলে জানান তারা। টাকা না দিলে বুরহানকে প্রাণে মারার হুমকি দেন দুইজন।
বুরহান টাকা দিতে অস্বীকার করায় তাকে মারধর করা হয়। ওই দুই ব্যক্তি তার পকেটে থাকা ৭,০০০ টাকা ছিনতাই করে নিয়ে গেছেন বলে অভিযোগ। বুরহানুদ্দিন এ নিয়ে দোলাই থানায় একটি লিখিত মামলা দায়ের করেছেন। মামলায় নাজির আহমেদ লস্কর ওরফে নাজু ও কবির আহমেদকে অভিযুক্ত করা হয়। বুরহান এই বিষয়ে বলতে গিয়ে জানান, নির্বাচনের আগে প্রতিটি স্পর্শকাতর পোলিং বুথে দাগি অপরাধীদের থানায় আটকে রাখা হোক। বর্তমানে বুরহানুদ্দিন প্রচারে বের হতে সাহস পাচ্ছেন না। গণতন্ত্র রক্ষায় শীঘ্রই এদের গ্রেফতারের দাবি জানান বুরহান। অপরদিকে পুরুষদের আড়ালেই পঞ্চায়েতের ৫ বছর কেটে যায় বাস্তবের মঞ্জু দেবীদের। প্রার্থী কোনো মহিলা, তবে তার নামটা ইশার, এলাকায় তাকে কেউ বিশেষ চেনেও না। প্রচারপত্রে নাম থাকলেও হাত জুড়ু করে ভোট ভিক্ষার মুদ্রায় ছবি রয়েছে তার অভিভাবক স্বরূপ পরিবারের কোনো পুরুষের। এবার পঞ্চায়েত নির্বাচনের প্রচারে এমন চিত্র দেখা যাচ্ছে ভুরি ভুরি। মহিলাদের সামাজিক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে সরকার যতই নির্বাচনে আসন সংরক্ষণের ব্যবস্থা করুক না কেন, কাছাড়ে এবারও বেশিরভাগ ক্ষেত্রে সংরক্ষিত পঞ্চায়েতে যে নির্বাচিত মহিলাদের পুরুষ প্রতিনিধি বা জেরক্সরাই মূলত কাজকর্ম চালাবেন, প্রচার পূর্বেই স্পষ্ট হয়ে যাচ্ছে তা। কাটিগড়ার এক জেলা পরিষদ আসনে মনোনয়নপত্র পর্বকে ঘিরে বেশ সুরগুল হয়েছিল। মহিলা সংরক্ষিত ওই জেলা পরিষদ এলাকায় ঘুরে দেখা গেছে প্রার্থীদের নাম জানেন না প্রায় ৯০% ভোটার। অমুকের পত্নী, অমুকের ভ্রাতৃবধূ, এসব পরিচয়ে তাদের নিয়ে চলছে যত চর্চা। ওই জেলা পরিষদ আসনের এমন চিত্র বিক্ষিপ্ত কিছু নয়, অন্যান্য অনেক জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, গ্রুপ মেম্বার পদে দেখা যাচ্ছে এমন চিত্র। বেশিরভাগ ক্ষেত্রেই মহিলা প্রার্থীরা নিজেদের নাম নয়, পরিচিত হচ্ছেন পরিবারের কোনো প্রভাবশালীর আত্মীয়তার পরিচয়ে। পঞ্চায়েতে এমন চিত্র নতুন কিছু নয়, গোটা দেশেই দীর্ঘদিন ধরে চলে আসছে এসব। অনেক মহিলাই নির্বাচিত হওয়ার পর পঞ্চায়েত কার্যালয়ের দুয়ার পর্যন্ত পা মারান না, তার হয়ে কাজকর্ম চালান পরিবারের কোনো পুরুষ সদস্য। গোটা দেশের পঞ্চায়েত ব্যবস্থার এই নেতিবাচক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে ওটিটি প্ল্যাটফর্মের পঞ্চায়েত সিরিজে নীনা গুপ্ত অভিনীত মঞ্জু দেবীর চরিত্রে। মঞ্জু দেবী কাহিনীর কল্পিত চরিত্র। কাহিনী যত এগিয়েছে বিভিন্ন ঘটনাক্রমের মাধ্যমে মঞ্জু দেবী আত্মনির্ভর হয়ে পঞ্চায়েতের কাজকর্ম পরিচালনায় দক্ষ হয়ে উঠেছেন। সমাজকে বার্তা দিতে এই সিরিজের মঞ্জু দেবীর রূপান্তরের ঘটনা হলেও বাস্তবের মঞ্জু দেবীদের সিংহভাগই পরিবারের পুরুষ সদস্য জেরক্স পঞ্চায়েত প্রতিনিধির ছায়াতলে থেকেই কাটিয়ে ফেলেন মেয়াদের ৫ বছর। কাগজে কলমে দীর্ঘদিন পঞ্চায়েতের কাজকর্ম চালালেও বাস্তবে এসব থেকে কয়েক যোজন দূরে সরে থাকেন। এতে আখেরে মার খেয়ে যায় মহিলা সংরক্ষণের উদ্দেশ্যটাই। এ নিয়ে এ অঞ্চলের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে অগ্রণী ভূমিকা নেওয়া SUCI নেত্রী দুলালী গাঙ্গুলির বক্তব্য, ব্যাপারটা খুবই দুঃখজনক। তার কথায়, প্রভাবশালী রাজনৈতিক লোকেরা নিজেদের প্রভাব খাটিয়ে তাদের পরিবারের এমন সব মহিলাকে সংরক্ষিত আসনে প্রার্থী করে থাকেন যাদের রাজনীতি ও সমাজনীতি সম্পর্কে বিন্দু বিসর্গ ধারণাই নেই। আর এরাই নির্বাচিত হয়ে পরিবারের প্রভাবশালী পুরুষ সদস্যের আড়ালে কাটিয়ে দেন পুরো মেয়াদ। এমনটা হওয়া মোটেই কাম্য নয়। সমাজে অনেক যোগ্য মহিলাই রয়েছেন, এরা যাতে এগিয়ে আসেন এই আহ্বান জানিয়ে তিনি ভোটারদেরও এ নিয়ে সচেতন হবার আহ্বান জানান।
বিজেপি নেত্রী রীনা সিংহ বলেন, অনেক ক্ষেত্রে মহিলারা যেভাবে নামেই প্রতিনিধি থেকে যান তা খুবই উদ্বেগের। বর্তমান সরকার এই পরিস্থিতি থেকে মহিলাদের বের করে আনতে সচেষ্ট রয়েছে বলে দাবি করে তিনি বলেন, শুধু পঞ্চায়েত প্রতিনিধি নন, সব ক্ষেত্রেই মহিলাদের স্বাবলম্বী হতে হবে, অন্যথায় সংরক্ষণের কোনো অর্থ থাকবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।